আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৭ জানুয়ারি'২৪ বাংলাদেশের নির্বাচন নিয়ে এখনও যা চলছে বিএনপি জামাতের জন্য আশার খবর। হ্যাঁ, ভালো খবর, হতাশ হবেন না। বিএনপি জামাতের নেতাকর্মীরা বেশিরভাগই হতাশ। তারা নিশ্চিত ধরে নিয়েছেন যে আসলে যুক্তরাষ্ট্র, জাতিসংঘ, অমুক তমুক এগুলো সব ভুয়া, এগুলো কেউ কিছু করবে না, ওগুলো সব আওয়ামী লীগ ম্যানেজ করে বা তাদেরকে ওভারলুক করে তুচ্ছ তাচ্ছিল্য করে ভারত, চীন, রাশিয়ার সহযোগিতায় আওয়ামী লীগ নিশ্চিন্তে নির্বিঘ্নে টিকে যাবে। এরকম একটা পারসেপশন কিন্তু বিএনপি জামাত নেতাকর্মীদের মধ্যে ঢুকে গিয়েছে এবং তারা কেউ জনগণকে আশা দেখাতে পারছে না যে না, এই হবে সেই হবে, অমুক পদক্ষেপ আসবে, সরকার চাইলেও তাদের পরিকল্পনা অনুযায়ী চলতে পারবে না। এই যে হতাশা, এবং আমাদেরকেও অনেকে সমালোচনা করেন যে ভাই আপনারা এই অলিক আশার বাণী দেখিয়ে নাই, যদিও আমি কখনো বলিনি যে সরকার পতন হবে বা সরকার পতন আন্দোলন করি, কথা আমরা আমি অ্যাটলিস্ট বলিনি। আমার আলোচনার জায়গাটা বাস্তবতাটা বোঝানো, আমি সরকারের পক্ষে বিপক্ষে কিছুই নয়, রাষ্ট্রের পক্ষে, জাস্ট রাষ্ট্রের আনুগত্য করার আহ্বান জানাই সবাইকে। রাষ্ট্রবিরোধী কার্যক্রমের বিরোধিতা করি আমরা, সেটা আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকলেও রাষ্ট্রকে আপনাকে আনুগত্য করতে হবে। যাই হোক, কিন্তু আশার অনেক দিক আছে, হতাশ হওয়ার কিছু নেই। এত সহজ নয়, ২০২৪ সালে বাস্তবতা এত সহজ মনে করলে হবে না। নির্বাচন হয়ে গিয়েছে আর সরকার পার পেয়ে গিয়েছে, এত সহজ মনে করেন না। ইউরোপিয়ান ইউনিয়ন সময়োচিত তদন্ত দাবি করেছে এই নির্বাচনের কারচুপির। নির্বাচনে ভোটের হার নিয়ে বারবার ইউরোপিয়ান ইউনিয়নের বিশেষজ্ঞ দল, IRI, NDI, যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞ দল প্রশ্ন করছে। জাতিসংঘ একেবারে নির্বাচনকে সামান্যতম লেজিটিমেসি দেয়নি, কঠিন ভাষায় ধুয়ে দিয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন নতুন নির্বাচনের দাবি করছে। এমনকি আপনাদের জন্য সবচাইতে আশার বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বলেছেন নির্বাচন বাতিলের চেষ্টা চলছে। তো কারা চেষ্টা করছে সেটা তো আপনারা দেখছেন না, এর মানে বিদেশিরা কেউ চেষ্টা করছে, আশার দিকে আছে। সব চেষ্টা দৃশ্যমানভাবে হচ্ছে না, বিশেষ করে যুক্তরাষ্ট্র যা করে সব জানিয়ে শুনিয়ে প্রকাশ্যে করে না, এর মানে অনেক আশার খবর, আশার দিক আছে। তো এর সাথে সাথে দর্শক আরেকটা খবর দিতে চাই, জাতিসংঘকে ঠুনকো ভাবলে হবে না। জাতিসংঘের স্ট্রাকচারাল অনেক লিমিটেশনস আছে, চাইলেও অনেক কিছু করতে পারে না। তারপরও পৃথিবীর সবচেয়ে বড় এবং কার্যকর ইন্টারন্যাশনাল গভর্নমেন্টাল অর্গানাইজেশন হচ্ছে ইউএন, জাতিসংঘ। অতএব জাতিসংঘ কিন্তু খুব কঠোর। নির্বাচন পরবর্তী যত স্টেটমেন্ট এসেছে সবচাইতে কঠোর বিবৃতি দিয়েছে ভলকার টুর্ক, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের প্রধান। অতএব জাতিসংঘ বাংলাদেশের নির্বাচন নিয়ে সিরিয়াস। এমনকি প্রতিনিয়ত তারা যে বার্তা দিয়ে যাচ্ছে, যা বলছে, যে আহ্বান জানাচ্ছে, সেটা বিএনপি জামাত বা বিরোধী দলগুলোর জন্য এখনও আশার খবর। এর মানে try to be optimistic, don't be pessimistic.
আশার এটা বলে কয়ে সময় নিয়ে ঘোষণা দিয়ে ভালো কিছু হবে তা নয়। এমন পরিস্থিতি হতে পারে সরকার শুভবুদ্ধির উদয় হতে পারে, সরকার সুষ্ঠু নির্বাচন মিড টার্ম ইলেকশন দিতে বাধ্য হতে পারে, বলা যায় না। চেষ্টা তো করবে যাতে 2071 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার, কিন্তু তারপর সরকারই বাধ্য হতে পারে। নানান সমীকরণ হতে পারে, ভারত চীনের কামড়াকামড়িতে পড়ে সরকারের ভিত দুর্বল হয়ে যেতে পারে, সেই সুযোগ নিতে পারে যুক্তরাষ্ট্র বা পশ্চিমারা বা বিএনপি জামাত, অনেক বিষয় আছে। একটা খবরের সাথে আমি একটু অ্যাড করব দর্শক, ফের জাতিসংঘের ব্রিফিংয়ে বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গ। এর মানে এই ব্রিফিংয়ে এখনও উঠে আসছে এবং জাতিসংঘ মহাসচিবের পক্ষ থেকে তার মুখপাত্র স্টিফেন ডুজারিক নানান বার্তা দিয়ে দেওয়ার চেষ্টা করছেন। It's very significant. যদিও দালাল সাংবাদিকদের প্রশ্নে বিরক্ত হচ্ছেন, আওয়ামী পার্সপেক্টিভ থেকে এমনভাবে প্রশ্ন করা হচ্ছে, এতে অনেকেই বিরক্ত হচ্ছেন অনেক ক্ষেত্রে। জাতিসংঘের প্রেস ব্রিফিংয়ে ফের উঠে এসেছে বাংলাদেশের নির্বাচন ইস্যু। গত 15 তারিখের কথা, এক সাংবাদিক প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিব অ্যান্টনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ডুজারিক সব ধরনের সহিংসতা প্রত্যাখ্যান, সব মানবাধিকার এবং আইনের শাসনের সম্মান নিশ্চিত করার আহ্বান জানান। এই আহ্বানটা বেসিক্যালি সরকারের দিকে, কারণ সহিংসতা সরকার করছে, এটা জাতিসংঘের পারসেপশন, বিশ্বাস, তাদের বিভিন্ন বিবৃতিতে উঠে এসেছে। এবং এই মানবাধিকারের প্রতি সম্মান বা এগুলো তো আইনের শাসনের প্রতি, এগুলো তো বেসিক্যালি সরকারের দিকেই যায়। এর মানে সরকারের প্রতি অভিযোগ করে সরকারের কাছে আহ্বান। নির্বাচনের সময় বিএনপির কার্যক্রম নিয়ে প্রশ্ন করা হলে বিএনপি মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, আগে যা বলেছি তা আবারও পুনরাবৃত্তি করব। আমরা দলগুলোকে সব ধরনের সহিংসতা প্রত্যাখ্যান করতে এবং সব মানবাধিকার ও আইনের শাসনকে সম্মান নিশ্চিত করার আহ্বান জানাই। দেখেন, প্রশ্ন করছে বিএনপি সহিংসতা নিয়ে, আর উত্তর হচ্ছে মানবাধিকার দেখাতে হবে। এর মানে বিএনপির উপর অন্যায় করা যাবে না, বিএনপির উপর অভিযোগ নাই বাস্তবে জাতিসংঘের, সরাসরি তার বলতে পারে না। অপর প্রশ্নে নির্বাচন আগে গণপরিবহনে আগুন দেওয়া নিয়ে বিষয়ে প্রশ্ন করার তিনি বলেন, আমরা কোনো সহিংসতাকে প্রশ্রয় দেই না, নির্বিশেষে যেই করুক না কেন। কিন্তু কে করেছে সেটা তো এখনও প্রমাণিত হয়নি, অতএব কোনো একটা পক্ষকে তো দায়ী করা যায় না। যাই হোক, নানান আরও যে কথাবার্তা বলেছেন, এটা স্পষ্ট যে জাতিসংঘ আগে যে অবস্থানে ছিল এখনও সে অবস্থানে, সে আগের অবস্থান থেকেই একের পর এক সরকারকে আহ্বান বা বার্তা দিয়ে যাচ্ছে। এগুলো কিন্তু বিএনপি জামাতের জন্য এখনও আশার খবর।